আমরা আজকে এখানে দাঁড়িয়েছি একটাই কারণ, কারণ আটাবে প্রশাসক কেন এবং আটাব কমিটি বিলুপ্ত কেন? আপনারা জানেন এই বর্তমান কমিটি সদস্য বান্ধব, সদস্যের জন্য প্রচুর কাজ করেছেন ওনারা। এই রেকর্ড সব জায়গায় আছে, সর্বত্র আছে, সব আটাব সদস্যবৃন্দের কাছে আছে। অতএব আমরা প্রশাসক কেন পেলাম, আমাদের কমিটি কেন বিলুপ্ত হলো? আরিফ আসিয়া সদস্য বান্ধব একটি কমিটি, এটা অপরাধ। আরেকটা অপরাধ হলো সিন্ডিকেটকে একটা আইনের আওতায় এনে, আওতার আইনের আওতায় এনে সমস্ত আটাব সদস্যরা যাতে তাদের সিস্টেমে এক দুইটা টিকিট ধরা পড়ে, তারা টিকিট বিক্রি করতে পারে, এই জন্য সিন্ডিকেটকে একটি আইনের আওতাভুক্ত করার জন্য এই আটাব কাজ করেছে। এই আটাবের বর্তমান কমিটির অপরাধ। আরেকটা অপরাধ হলো আগামী নির্বাচন পাঁচ ছয় মাস পরে নির্বাচন, সেই নির্বাচন যদি বর্তমান আটাব কমিটি আবার দায়িত্বে আসে তাহলে সিন্ডিকেটের কোনো অস্তিত্ব থাকবে না, সিন্ডিকেট শেষ করে দিবে, সিন্ডিকেট ধ্বংস হয়ে যাবে। এই কারণে জোরপূর্বক একতরফা সিদ্ধান্তে প্রশাসক নিয়োগ করা হয়েছে আমাদের বিরুদ্ধে, আমাদের বর্তমান কমিটির বিরুদ্ধে। কারণ আপনারা অবগত আছেন এই কমিটি, বর্তমান কমিটি দুইটি প্যানেলকে বিপুল ব্যবধানে পরাজিত করে দায়িত্ব নিয়েছিল এবং সেই দায়িত্ব মোতাবেক তারা কাজ করে যাচ্ছে। অপরাধ তাদের এটাই, এর জন্য প্রশাসক, এর জন্য কমিটি বিলুপ্ত। আপনারা দেখেন কয়জন কমিটি বিলুপ্তের পক্ষে আছে, কয়জন প্রশাসক বিলুপ্তি নিয়োগের পক্ষে আছে বাংলাদেশে। সাড়ে চার হাজার, প্রায় চার সাড়ে চার হাজার সদস্য, তারা প্রত্যেকেই আমি মনে করি ম্যাক্সিমাম সদস্য বর্তমান কমিটিকে সমর্থন করে, ওদেরকে পছন্দ করে, কারণ ওরা সদস্য বান্ধব। আমি আজকের অনুষ্ঠান এখানে শেষ করব, কারণ আপনাদের অনেক কষ্ট দিয়েছি, রোদ্রে দাঁড়িয়ে আছেন। আমি
মানববন্ধন আমরা এই আমাদের বৈধ কমিটি যাতে আমাদের মেয়াদ উত্তীর্ণ পর্যন্ত থাকে সেজন্য আজকে এই মানববন্ধন। আমরা সাধারণ সদস্য আজকে যারা উপস্থিত হয়েছে, আমাদের সাথে আরো অন্যান্য সদস্যরাও আসতেছেন। আমাদের আজকে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের সুষ্ঠু একটি আবার আটাবের কমিটি পরিচালনা করতে আসছেন। আমাদের একটাই দাবি, এই টিকিটের মূল্য বৃদ্ধির প্রতিবাদে কতিপয় আটাব কতিপয় টিকিট কারসাজি এবং টিকিটের মূল্য উচ্চ মূল্য প্রতিবাদে আমাদের এই আটাবের আজকের এই মানববন্ধন। আজকে এই মানববন্ধনে আমাদের সবাই আমাদের আটাবের সদস্য, আমরা যাতে আমরা চাই সুষ্ঠু এবং সুন্দর একটি পরিবেশ। আমাদের ট্রাভেল এজেন্সির মালিকদের একটি সুন্দর সংগঠন, সেটা হলো আমাদের আটাব একটি সুন্দর সংগঠন। সেই সুন্দর সংগঠনটির নেতৃত্ব দিতে আসছে।